করে দাও দাদুকে, বেশি করে দাও।
ঠিক আছে না না ঠিক আছে, হ্যাপি হোলি।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের এই ভিডিওটি হতে চলেছে বসন্ত উৎসব, হোলিতে আমরা কিভাবে কাটালাম তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা একদম চলে এসেছি আমার এই বাড়িতে, মানে আমার বাবা বাড়িতে এখানে এসেছি। সেই আসানোর ভিডিওটা আর করে উঠতে পারিনি। তো এই যে এখন এখানে মিষ্টি, মানে আমার মেয়ে, সে রং খেলার ব্যস্ত, মানে আবির দিচ্ছে সবাইকে। আর এখানে মা রান্না করছে, তার একটু আগে দেখলে জেঠিমা আর আমার দিদি সবাই মিলে রান্না করছে, কারণ সবাইকে আজকে নিমন্ত্রণ করা হয়েছে, খাওয়ানো হবে তাই। আর এখানে মা মেয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এখানে এইবার সবার রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু সবাই মজা করব। তো এই যে সবাই আবির লাগিয়েছি, মা জেঠিমা পিসিরা, এখানে বাবা দাঁড়িয়ে আছে, সবাই বোনরা মিলে। আর এখানে এই যে দেখছো তোমাদের দাদা ভাইরা একটু আয়োজন করেছে, বক্স নিয়ে এসেছে, কারণ আমরাই বলেছিলাম যে একটা বক্স নিয়ে আসলে পরে সবাই মিলে একটু নাচানাচি করব, এইটুকুনি, এটাই তো আনন্দ, তাই না বলো, বছরের একটা দিন। আর এই যে এখানে দাঁড়িয়ে নাচানাচি করছি সবাই মিলে, অনেক মজা করেছি। আর এই যে দেখো এখানে সবাই নাচ করছি, আর আমি না একটু স্পিডে দিয়েছি, তারপরে সাউন্ডগুলো কোথাও কোথাও মিউট করেছি কপিরাইটের প্রবলেমের জন্য। আর কি বলো তো, ভিডিওটা একটু দিতে লেট হয়ে গেল জানি, মানে এডিট করতে করবো করবো করে হয়েই উঠছিল না, তাই তোমাদের সাথে দেরিতে শেয়ার করলাম। সেই দিনটা আমরা ভীষণ ভীষণ মজা করেছি, তোমরা কেমন মজা করেছো অবশ্যই কমেন্টে জানাবে। খুব মজা করলাম, মানে গতবার করে উঠতে পারিনি, তার আগের বারও, মানে দুই বছর দুই তিন বছর পর আবারও হোলিতে একটু এভাবে মজা করলাম।
কেন বলো তো, মিষ্টি ছোট ছিল, তারপরে মানে সামনে গতবারে যায়নি। আর এই যে এখানে আর একটা পুচকু, আমাদের পুচকি, আমার বোনের মেয়ে হবে, আমার ভাগ্নি হবে, ও তো খুব মজা পেয়েছে। দেখো ছোট আছে, ও দিদুনের কোলে বসে আছে। এখানে মা, ঠাকুমা, পিসি সবাই মিলে, বড় মারা সবাই আমাদের নাচ দেখতেছিল, বাবাও দাঁড়িয়ে আছে। আর এদিকে মিষ্টি সকালবেলা থেকে দেখেছো আবির নিয়ে খেলছে, তাই ওকে আমি স্নান করিয়ে আর এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে বাবা ঘুম পাড়িয়ে দিয়েছে ওকে, তো আর ওকে বের করিনি। সেই সকালবেলা থেকেই রং খেলা শুরু করেছে। রং তো না, আবির দিয়েছিল, তাতে ওর অনেকটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল, কারণ বাচ্চা মানুষ, আবিরে তো প্রচণ্ড ঠান্ডা লাগে, সর্দি কাশি যেটা হয়ে থাকে। আর এখন তো ওয়েদারটা চেঞ্জ হয়, বুঝতেই পারছো। আর আমরা কিন্তু অনেক নাচ করেছি, অনেক নাচ করেছি, যে যার মতন পেরেছি নাচ করেছি। মানে এখানে এই যে দেখছো আমার বড় দিদি, ও কিন্তু নাচ করেছে, ও বেশ খুব সুন্দর ভালো নাচ করে, সবসময় সচরাচর নাচতে চায় না। এই যে এখন রং টং খেলে স্নান করে বসেছি, ফ্রেশ হয়েছি, যা অবস্থা হয়েছিল চোখ মুখে। আর এই যে চুলটা হচ্ছে শ্যাম্পু করলাম, অনেকটাই বেটার লাগছে এখন। তবুও একটা হেয়ার স্পা করাতেই হবে পার্লারে গিয়ে। যাই হোক, এখন হচ্ছে আবার খাওয়া দাওয়া করবো, জেঠিমা বাড়িতে নিমন্ত্রণ করেছে, তো চলো টাটা। মামা কি করছো তুমি? ও এখন মিষ্টি হোমওয়ার্ক করছে, স্কুল ছুটি। মাম্মাম এভাবে নাও, এভাবে, হ্যাঁ হ্যাঁ, লিখো লিখো লিখো। ও যতটা পারে নিজে নিজে করার চেষ্টা করে, কারো হেল্প নিবে না। একটু সুন্দর করে করো, বড় বড় করে। এটা বড় করে করো, এটা তো ছোট হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও মুছে দিই। হুম এবার করো। হয়ে গেছে। দেখো সবাইকে, আমি কাকে নিয়ে এসেছি। হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? এই যে দেখো আমার এখানে কে একটা ছোট পুচকু, টোটো টোটো টোটো, কি মজা।
আমাকে চুমু দিয়ে
মিষ্টি দাদু বাড়ি থেকে চলে এসেছে, খুব মন খারাপ ভীষণ, তাই এভাবে বসে আছে। চলে এসো চলে এসো, আর মন খারাপ করতে হয় না, এসো মা, আমার সোনা বাচ্চা, এসো এসো। আচ্ছা দিব।
তোমরা তো দেখতে পেলে অনেক আনন্দ মজা করে আমরা ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর এটা ছিল তারপরে রবিবার দিন, সেই দিনই যেদিন বাড়ি এসেছি আমরা দশটা নাগাদ। আর সেই দিন বিকেলবেলার দিকে ওর নাচের ক্লাস থাকে, তো সেখানে ওর নাচের ম্যাম বলেছিল যে সেখানে একটু হোলি সেলিব্রেট করবে, বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করবে। তো সে আর বলতে, তো সেখানে এখন চলে এসেছি। আর এই যে দেখো ওদের ম্যাম সবার গালে একটু একটু করে টিপ দিয়ে দিচ্ছে, জানে বাচ্চাদের এখন ঠান্ডা লেগে যাবে, আর ওরা অনেক আবির খেলেছে, সেই কারণে ওদেরকে একটু একটু করে গালে ছোঁয়াচ্ছে। আর তারপরের কাণ্ডটা জাস্ট তোমরা দেখো, এটা মানে কি এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমরা কতটা মজা করেছি সব বাচ্চার মারা মিলে। আর এখন এখানে বসেছি,
ছবি সব উঠে আছে।
এই দেখো আমাদের নাচ কিছুতেই শেষ হতে চায় না। আর লাস্টের দিকে ছিল একটু জল খাবার মিষ্টি। তো চলো আজকের এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এফবি পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করো। তো চলো আজকের মতো টাটা সবাই।